হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি, কেননা খাওয়া দাওয়াটাই শুধু শেয়ার করি, রান্নাবান্নাটা আর কি, তো আর কিছুই শেয়ার করি না। তো যাই হোক বন্ধুরা, চলো কি খাই না খাই সকাল থেকে তোমাদের শেয়ার করি। দেখো সকালবেলায় হচ্ছে, কাল রাতে সাবু ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা পিন্টুদা লাড্ডু নিয়ে এসছে। তো সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের সকালের টিফিন। তো আমি দেখো কলা দিয়ে, বাতাসা দিয়ে, লাড্ডু দিয়ে আমি মেখে নিয়েছি হচ্ছে সাবু দুধ দিয়ে। তো চলো এটা খেয়ে নিই। তো বন্ধুরা চলে আসলাম একদম দুপুরে, সাবু খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে ঘর মুছলাম, মানে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, তারপরে আরও অনেক কিছু কাজ করলাম ঘরের, তারপরে পুজো দেওয়া হলো। তারপরে দেখো চলে আসলো হচ্ছে বিরিয়ানি। তো আজকে পিন্টুদার আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, আর হচ্ছে আমি আর মেয়ে খাবো বিরিয়ানি। পিন্টুদা বললো দুটো বিরিয়ানি অর্ডার দাও, তো তুমি আর মেয়ে খাও। পিন্টুদার আজকে এক জায়গায় নেমন্তন্ন দুপুরে, আমার রান্না বান্না করতে হয়নি, তো সেখানে পিন্টুদা যাবে খেতে। আর আর আমার আর মেয়ের জন্য পিন্টুদা টাকা দিয়েছে, মনাকে বললো অনলাইনে বিরিয়ানি অর্ডার দে, বিরিয়ানি খা। তো সেই জন্য দেখো দুটো বিরিয়ানি অর্ডার দিয়েছি আমি আর মেয়ে। তো যাই হোক, দেখো বন্ধুরা কতটা বিরিয়ানি দিয়েছে এক একটা কন্টেনারে, প্রচুর মানে অনেকটা বিরিয়ানি, অনেকটা রাইস দিয়েছে। তো এতটা বিরিয়ানি রাইস আমরা খেতে পারবো না, তো এখান থেকে অনেকটা বিরিয়ানি তুলে রাখবো, কেন এতটা খাওয়া সম্ভব না। দুশো টাকা করে নিয়েছে দুটো বিরিয়ানি, চারশো টাকা নিয়েছে, সেই জন্য আর কি অনেকটা পরিমাণে রাইস দিয়েছে। তো যাই হোক, একটা মানে অর্ডার দিলেই ভালো হতো, একটা অর্ডার দিলে আমার আর আমার মেয়ের হয়ে যেত, কিন্তু ওই যে চিকেনটা শেয়ার করতে হতো, সেই জন্য চিকেন আর আলুটার জন্যই দুটো বিরিয়ানি অর্ডার দেওয়া। তো যাই হোক, আমাদের এখানে একটা ভালো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছি, তো এখানে নামটা নাই বললাম। তো যাই হোক, এখন ইউটিউব অনেক কড়াকড়ি হয়ে গেছে, কি থুয়ে কি আবার স্ট্রাইক দিয়ে দেবে বা কপিরাইট মেরে দেবে, সেই জন্য আর বললাম না। তো চলো, এই যে খাবো হচ্ছে চিকেন বিরিয়ানি, আমি আর আমার মেয়ে। তো এই যে বেড়ে নিয়েছি, আর পিন্টুদা চলে গেল, এক্ষুনি চলে গেল, আমাদের বললো যে তোমরা খেয়ে নাও। তো পিন্টুদাও নেমন্তন্ন খেতে চলে গেল। আর আজকে আমার সারাদিন কি মজা, রান্নাবান্না করতে হয়নি, তো ঘরের কাজ করতে হয়েছে অনেক কাজ, রান্নাবান্না বন্ধ ছিল বলে এখন ভাদ্র মাস পড়ে গেছে, তো এক একটা করে আমি ঘর মানে ঝাড় পোছ করছি এই আর কি। আজকেও করেছি একটা ঘর একদম ঝাড় পোছ করে একদম কমপ্লিট করে ফেলেছি। তো চলো, এই যে আমি আর মেয়ে টিভি দেখছি আর খাচ্ছি, এই যে খাটের উপর বসে পড়েছি দুজনে, হাফ খাওয়া হয়েছে। তারপরে মনাকে বললাম কি চল একটু ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলায়। তো বর নেমন্তন্ন খেয়ে চলে গিয়েছিল কাজে, তো কাজের থেকে ফেরার সময় নিয়ে এসেছে দেখো আমাদের জন্য চাউমিন আর হচ্ছে গোলাপজাম। তো বন্ধুরা এখন চাউমিনটা বেড়ে নিয়েছি, আমি আর মেয়ে খাবো। আর হচ্ছে পিন্টুদার জন্য বাড়লাম। পিন্টুদা বলছে আমি এখন খাবো না, নেমন্তন্ন খেয়ে এসছে, আইঢাই করছে, তো রেখে দাও পরে খাবো রাতে। তো যাই হোক, আর পিন্টুদা বললো আজকে আমি চা খাবো না, আর আমিও আর চা খাইনি সন্ধ্যেবেলা, আজকে আর চা করিনি, চা খাইনি। তো বন্ধুরা চাউমিন খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেয়ে আর বর লেগে পড়েছে হচ্ছে তাল কুড়াতে। তো তালটা একটু শক্ত ছিল বলে দুদিন রেখে দিয়েছিলাম, তারপরে আজকেও শক্ত, দেখো আমার মেয়ে ছাড়াতে পারছে না, এত শক্ত। তো তালটা না কি ভালো ছিল বন্ধুরা, কি বলবো, যেমনি সুন্দর গন্ধ আর তেমনি টেস্ট আর তেমনি মিষ্টি ছিল তালটা। খুব ভালো এনেছে পিন্টুদা তালটা। তো যাই হোক দেখো এখন তাল কুড়িয়ে দিচ্ছে। আমি বললাম তুমি রাখো আমি কুড়াবো, তো হবে না, উনিই কুড়াচ্ছে বসে বসে। যাক, বাড়িতে এমনি চুপচাপ বসে থাকতে পারে না, টুকটাক টুকটাক এটা সেটা করেই যায়। তো যাই হোক দেখো বর তাল কুড়িয়ে দিয়েছে, আর হচ্ছে আমি এখন করব হচ্ছে তালের বড়া। তো দেখো এই যে টিফিন বক্সে করে তালটা রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দেবো, অল্প অল্প করে করবো, কারণ আমাদের ওই বাসি বড়া টড়াটা কেউ খেতে মানে চায় না। আমাদের হচ্ছে সে গরম গরম করবো আর গরম গরম খাবে, এরকম হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি অল্প অল্প করি। অনেকে আছে না সে মানে করে রেখে দেয়, দুই দুই তিন দিন ধরে খায়, তো আমাদের আবার খায় না, আমাদের আবার গরম গরম খায়। তো পিঠেও তাই, আর হচ্ছে এই তালের বড়া মালপোয়া এগুলোও তাই, ওদের নাকি গরম গরম ভালো লাগে। তো যাই হোক সুজি আর হচ্ছে একটু সামান্য ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে চিনি দিয়ে ভালো করে সামান্য একটু নুন দিয়ে ভালো করে চটকে পটকে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ভাজছি। আর এর মধ্যে চালের গুঁড়ো দিইনি, চালের সুজিটা দিয়েছি তো সেই জন্য আর চালের গুঁড়ো দিইনি। অনেকে আবার চালের গুঁড়োও দেয়, কলা চটকে দেয়, তো আমি আর ওসব দিইনি, সিম্পলভাবে করছি। তো দেখো এই যে খুব বেশি করব না, অল্পই করব যাতে আজকেই উঠে যায় এই আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে ভাজছি তালের বড়া, এই বছরেই প্রথম ভাজছি। তো জন্মাষ্টমীতে আমি করি, জন্মাষ্টমীর দিন আমার খুব শরীরটা খারাপ ছিল বলে আমি করতে পারিনি, আর পিন্টুদা আনিনি, আমিও বলিনি। তো তারপরে গিয়ে নিয়ে এসেছিলো, সেই দুদিন রেখে দিয়েছিলাম তালটা, শক্ত ছিল বলে। তো যাই হোক আজকে মোটামুটি একটু পেকেছে, তাও শক্ত ছিল, তাই আজকে আর কি ছাড়িয়ে টাড়িয়ে নিয়েছি। তো আর কতদিন রেখে দেবো, আবার পে বেশি পেকে গেলে আবার মুশকিল, ঝাঁঝিয়ে যাবে না ভেতরটা। তো সেই জন্য আর কি আজকেই আর কি ঘষে টষে করে মানে রেখে দিলাম, হাফের বেশি রেখে দিলাম, আর অল্প একটু নিয়েছি, নিয়ে এই যে তালের বড়া করছি। তো গরম গরমে এখন খেয়ে নেবো, আর দু চারটে থাকলে থাকবে এই আর কি। তো ভাবছিলাম মালপোয়া করবো বা তালটা একটু জাল দেবো। তো পিন্টুদা যেহেতু নেমন্তন্ন খেয়েছে, আমরাও দুপুরে বিরিয়ানি খেয়েছি, তাই আর হাবিজাবি কিছু করলাম না, শুধুই তালের বড়াটা করছি। যে পরে আবার যদি করি তো মালপোয়া করবো বা তালটা একটু না মানে নাড়বো এইরকম আর কি। তো যাই হোক বন্ধুরা চলো দেখো আমার তালের বড়া হয়ে গেছে। এই যে এই কটাই তালের বড়া করেছি, বেশি করিনি। এই যে আর হাতে হাতে না দুই এক পিস আবার খাওয়াও হয়ে গেছে আমাদের। তো চলো এই যে প্লেটে নিয়ে নিয়েছি। তো আমি পিন্টুদার মেয়ে এখন খাবো, খাওয়া দাওয়া করে আবার রাত্রে রান্না করতে হবে, রান্নাঘরে আসতে হবে। তো চলো বন্ধুরা তিনজনে মিলে খেয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছিল তালের বড়াটা, তালটা ভালো ছিল তো সেই জন্য ভালো হয়েছিল। আর মেয়ে বলছে রাতে নাকি আর এ খাবে না, ভাত খাবে না, ভাত আর করবো না, রাতে করবো হচ্ছে একটু খিচুড়ি। তো দেখো মেয়ে করছে হচ্ছে পটেটো চিলি। তো দেখো চিলি চিকেন খেয়েছি, ওই রকম চিলি চিকেনের মতো নাকি এই মানে আলুগুলোকে ওই রকমভাবে করবে। তো আমি বলছি ঠিক আছে কর। তো দেখো এই যে ইউটিউব দেখে কী সব মাখিয়ে ঠাকিয়ে নিয়েছে, নিয়ে ঠিয়ে এখন ফ্রাই করছে। ফ্রাই করে যেমনি চিলি চিকেন করে ঠিক তেমনি করছে। ডিম দেবে না, ডিম ছাড়া, ডিমটা শুধু বাদ, আর সব কিছুই দেবে চিলি চিকেনের মতো, যেরকম করে চিলি চিকেন সেরকম করবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে ভাজছে আলুগুলো, তো আমি আবার একটুখানি ভিডিও করছি, তো আমি বলছি দেখাই বন্ধুদের তুই রান্না করছিস। তো যাই হোক এরকম দেখো ভেজে ভেজে তুলছে, তোলার পরে তারপরে দেখো এই যে তেলের মধ্যে রসুন কুচি করেছে, আর এখানে হচ্ছে একটু ধনে পাতা নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছে। এই তো এগুলোই আর কি সব কিছু আর কি মানে তেলের মধ্যে দিয়ে দেবে, ধনে পাতাটা মনে হয় নামানোর আগে দেবে। তো যাই হোক এই মানে পেঁয়াজটা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন কুচি এগুলো সব দেবে, দিয়ে আর চিলি চিকেনে যেরকম সস দেয় না সেরকম সস দেবে। তো সেইটা দিয়ে তারপরে গিয়ে পুরো একদম মানে এটা হবে ড্রাই চিলি চিকেনের মতো খেতে আর কি, dry potato chilli, potato chilli, dry potato chilli এটা। তো খেতে না খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, দারুণ হয়েছিল। আর হচ্ছে পিন্টুদার জন্য একটুখানি চাউমিন রেখেছিলাম, তো পিন্টুদা বললো আমি আর খাবো না, আর মেয়ে বললো আমি খিচুড়ি খাবো না, আমি খিচুড়ি করবো রাতে, মেয়ে খাবে না। তো পিন্টুদা বললো মেয়েকে চাউমিনটা দিয়ে দাও। তো মেয়ে রাতে এই চিলি পটেটো খাবে আর হচ্ছে চাউমিন খাবে, আর আমরা আমি আর পিন্টুদা খিচুড়ি করব। আর ডিমের অমলেট খাওয়ার সময় করে নেবো, আলু দিয়ে খিচুড়ি করব আর ডিমের অমলেট খাওয়ার সময় করে নেবো। এটাই আমাদের মেনু হবে। আবার ডিমের অমলেট নাও করতে পারি, কেননা পিন্টুদা আবার নেমন্তন্ন খেয়ে এসছে তো, তো বলছিল আইঢাই করছে, শুধুই খিচুড়ি খাবো, ডিমের অমলেট খাবো না। তো যাই হোক দেখো এই যে হয়ে গেছে চিলি পটেটো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি, এরকম একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। দেখো লাল রঙের কি সুন্দর দেখতে লাগছে, দেখো এই যে দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। এর মধ্যে ডিম দিলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক ডিমটা দিইনি, এমনি সিম্পলি করলাম। মেয়েকে বললাম ডিম দিস না, ওবেলা বিরিয়ানি খেয়েছিস আবার চাউমিন খেলে আর ডিম দিস না, একটু হালকা পাতলাই কর। তো সেই জন্য আর কি ডিম দেয়নি মেয়ে। আর ডিম ছাড়াও দারুণ হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। এটা টিফিনে সন্ধেবেলা টিফিন খেলে আরও বেশি ভালো লাগবে এটা। তো যাই হোক এটা এখন রাতে খাওয়া হবে আর কি। তো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। তো চলো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো আমার খিচুড়িও হয়ে গেছে। এই যে দেখো খিচুড়ি একদম পুরো মেখে চেখে, মানে আদা রসুন তেজপাতা একটু টমেটো আর হচ্ছে আলু সমস্ত কিছু একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছু একদম মাখিয়ে চুকিয়ে একদম বসিয়ে দিয়েছি। তেলটাও দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। একটু পাতলা পাতলা করে করব খিচুড়িটা। এইটাই হবে আজকে আমাদের রাতের খাওয়া।
তো দেখো এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো সব দিয়ে দিয়েছি। আর এই যে চাউমিন ছিল, চাউমিনটা একটু গরম করে নিয়েছি। আর মেয়েকে এই যে পটেটো চিলি দিয়ে দিয়েছি আর চাউমিন দিয়েছি, মেয়েটা খাবে। আর একটা মিষ্টি নিয়ে নেবে, সন্ধ্যেবেলায় এনেছে পিন্টুদা, সেই মিষ্টি নিয়ে নেবে। আর আমাদের এই যে খিচুড়ি দেখো একদম পাতলা পাতলা, এখনও জমেনি খিচুড়িটা, একটু পরে বাড়লে জমে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।